মুসলমান এত চালাক বাবা, ও সোনারা তোমাদের মন্দিরে নাই রে বাবা। জান্নাত, ও বাবা, জান্নাত চাইলে পাওয়া যায় না, জান্নাত দেখলেও পাওয়া যাবে না। জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইকাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর সবচাইতে ভালো বস্তু আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ। নাই তাকবীর। ও সোনার সানালা, মুসলমান কি নাম রাখছি, মুসলমান হইলে জান্নাত পাওয়া যাবে না, মুসলমানের খাতায় থাকলে মমিন হওয়া যায় না। কারণ মুসলমান বর্তমানের যুগে হালাল হারাম বোঝে না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান হালাল হারাম বোঝে না, কবরকে ভয় করে না। মুসলমান কবর যদি ভয় করতো তাহলে মুসলমান কোনোদিন এই এক গ্লাস মুখে দিত না। যেরকম ঠিক না ঠিক? তোমার মন্দিরে ধূপ ধরায় মনে হয় তোমাদের নগরপাড়া এলাকায়, এই ডিগলিগুড়িতে এলাকায় নাই বোঝা বাবা, সব আমার বক্সিহাটে আছে রে বাপ। এক গ্লাস খালি রে বাপ, পাগলা কুত্তে হয়ে যায়। রাস্তা দিয়ে গেলে চেনা যায় না ইনি মুসলমানের ছেলে হয়, কিন্তু যাওয়া লাগছে একটা বিদিনের ছেলের মতন করি, এমন ভাবে যেতেছে আর কয়, বেলে বাইরা। যেরকম ঠিক না ঠিক? জোরে কান। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি ড্রাগস পান না করে, মুসলমান যদি তাস না খেলায়, মনে হয় ভারতবর্ষের জমিনে, ভারতের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে, ব্যান হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করুক, ভারতের জমিনে তাসের দোকানে তাস কোম্পানি বন্ধ হয়ে যাবে। তোমার জায়গা নাই, আমাদের ধুবড়ি জেলাতে আছে। আব্বা সেই জন্য বলছি, এই বাপজন আমার শুনেছেন না, বলে রাখেন আব্বা গো, মুসলমানের খাতায় নাম রাখেন। আল্লাহর কোরআন বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। নাই তাকবীর। আল্লাহ বলছে, ও মুমিন বান্দা আমার বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা আমার বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা আমার আদেশকারী বান্দিরা, ও আমার মা বোনেরা শুনি রাখো মা, বহু দূর থেকে এসেছেন মা, আম্মা গো, ইউটিউবে আমার প্রতিদিন মোবাইলে দেখেন, আজকে তোমার মন্দিরের মধ্যে ওপেন দেখতেছেন মা, তোমরা প্রজেক্টরের মধ্যে দেখতেছেন। আল্লাহ রসুল কি বললো মা তোমার সম্পর্কে কোরআনও বললো, আল্লাহ রসুলও কি বললো শোনো, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা।